সরকারি কর্মচারীদের জানানো যাচ্ছে যে যে মহার্ঘ ভাতা ডিএ বন্ধ করে দিয়েছে সরকার, তাই নিয়ে আজকের ভিডিওতে পুরোটা জানানো হয়েছে। কথাটা কতটা সত্যি জানতে পুরো ভিডিওটি দেখতে হবে। কেন্দ্রীয় সরকারি অবসরপ্রাপ্ত কর্মীদের মহার্ঘ ভাতা বৃদ্ধি এবং ভবিষ্যৎ বেতন কমিশনের সুবিধা নাকি নতুন নিয়মে বন্ধ করে দেওয়া হচ্ছে, তাই তথাকথিত পরিবর্তন নিয়মে বন্ধ করে দেওয়া হচ্ছে, তাই নাকি finance act দুই হাজার পঁচিশের অংশ। এই খবরে স্বাভাবিকভাবেই লক্ষ লক্ষ পেনশনভোগী এবং তাদের পরিবারের সদস্যরা চিন্তিত হয়ে পড়েছেন। কিন্তু সত্যিই কি এখন কোনো সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্র? আসল ঘটনাটা কি, আসুন বিস্তারিত জেনে নিই। সূত্রে দাবি করা হচ্ছে যে কেন্দ্রীয় সরকার অবসরপ্রাপ্ত কর্মীদের জন্য কিছু গুরুত্বপূর্ণ সুবিধা প্রত্যাহার করার সিদ্ধান্ত নিয়েছে। বলা হচ্ছে এরপর থেকে পেনশনভোগীরা আর মহার্ঘ ভাতার কোনো বৃদ্ধি পাবেন না এবং অষ্টম বেতন কমিশন সহ ভবিষ্যতের কোনো pay commission এর সুপারিশের সুবিধাও তাদের জন্য প্রযোজ্য হবে না। এই খবরগুলি মূলত finance act দুই হাজার পঁচিশের একটি কথিত সংশোধনীতে উদ্ধৃত করে ছড়ানো হচ্ছে। আমাদের অনুসন্ধানে এবং বিভিন্ন নির্ভরযোগ্য সরকারি সূত্র অনুযায়ী এই দাবিগুলো সম্পূর্ণ ভিত্তিহীন এবং অসত্য। কেন্দ্রীয় সরকার বা অর্থমন্ত্রকের পক্ষ থেকে অবসরপ্রাপ্ত কর্মীদের ডিএ বা পেনশন কমিশনের সুবিধা বন্ধ করার বিষয়ে কোনো রকম সরকারি বিজ্ঞপ্তি, নির্দেশিকা বা আনুষ্ঠানিক ঘোষণা জারি করা হয়নি। ফিনাল অ্যাক্ট দুই হাজার পঁচিশের কথা বলা হচ্ছে, তার মধ্যে এই ধরনের কোনো নিয়ম পরিবর্তনের খবর সঠিক নয়। বিভিন্ন সংবাদ মাধ্যমে যেমন ফিনান্সিয়াল এক্সপ্রেস এ বিষয়ে বিস্তারিত ফ্যাক্ট চেক প্রকাশ করে জানিয়েছে যে এই দাবিগুলোর কোনোটাও সত্যতা নেই। প্রেস ইনফরমেশন ব্যুরো এর তথ্য অনুযায়ী কেন্দ্রীয় সরকার গত আঠাইশে মার্চ দুই হাজার পঁচিশে কেন্দ্রীয় সরকারি কর্মী এবং পেনশনভোগীদের জন্য মহার্ঘ ভাতা এবং মহার্ঘ রিলিফের একটি অতিরিক্ত কিস্তি অনুমোদন করেছে। এই বৃদ্ধিটি পয়লা জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে কার্যকর হয়েছে এবং এর ফলে ডিএর দুই পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, বিদ্যমান তিপ্পান্ন পার্সেন্ট থেকে বেড়ে পঁচপান্ন পার্সেন্ট। এই সিদ্ধান্তই প্রমাণ করে যে ডিএ সুবিধা বন্ধ হওয়ার খবরটি গুজব মাত্র। এর আগেও গতই মার্চ দুই হাজার পঁচিশে মাননীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন রাজ্যসভায় দাঁড়িয়ে পেনশনভোগীদের পেনশন সংক্রান্ত মমতা বজায় রাখার বিষয়ে সরকারের প্রতিশ্রুতি পূর্ণ ব্যক্ত করেছিলেন এবং অষ্টম বেতন কমিশন গঠনের কথাও উল্লেখ করেছিলেন। কিছু ক্ষেত্রে সরকারি নিয়মের ভুল ব্যাখ্যা বা অসম্পূর্ণ তথ্যের উপর ভিত্তি করে এই ধরনের গুজব ছড়ানো হয়ে থাকে। পেনশন সংক্রান্ত নিয়ম বা ফিন্যান্স অ্যাক্টের কোনো ছোটখাটো পরিবর্তনকে ভুলভাবে বৃহত্তর প্রেক্ষাপটে ব্যাখ্যা করার ফলেই এই বিভ্রান্তি তৈরি হয়েছে বলে মনে করা হচ্ছে। সরকারি কর্মী এবং পেনশনভোগীদের অনুরোধ করা হচ্ছে যে তারা যেন এই ধরনের গুজবে কান দেন না।
এবং আতঙ্কিত না হন। সবসময় নির্ভরযোগ্য ও সরকারি উৎস থেকে পাওয়া খবরের উপর আস্থা রাখুন। প্রয়োজনে Department of Pension and Pensions Welfare এর ওয়েবসাইটে বা পিআরপির বিজ্ঞপ্তিগুলো দেখুন। সুতরাং অবসরপ্রাপ্ত কেন্দ্রীয় সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা, ডিএ বৃদ্ধি বা pay commission এর সুবিধা বন্ধ হয়ে যাচ্ছে বলে যে খবর রটেছে তা সম্পূর্ণ মিথ্যে কথা। সরকার এই ধরনের কোনো সিদ্ধান্তই নেয়নি, বরং মহার্ঘ ভাতা নিয়মিতভাবেই প্রযোজিত ও বর্ধিত হচ্ছে এবং অষ্টম বেতন কমিশন গঠনের প্রক্রিয়াও সরকারের বিচারাধীন। তাই অকারণে চিন্তিত না হয়ে সঠিক তথ্যের জন্য অপেক্ষা করুন এবং কেবলমাত্র সরকারি বিজ্ঞপ্তির উপরে ভরসা রাখুন। আর এইরকম আরও খবর পেতে অল টাইম নিউজে চোখ রাখুন। ধন্যবাদ।